আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ইনশাল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, যাদের পাইলসের সমস্যা বা অর্শ গ্যাস, ফিস্টুলা, এনাল ফিশর, বগন্দর, যাদের এই পাইলসের সমস্যা আছে, তারা আশা করি আজকের ভিডিওটি না কেটে না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের উপকৃত হবে। প্রিয় দর্শক, যাদের পাইলসের সমস্যা দেখা যায় বাথরুম করার সময় টাটকা অথবা কালো রঙের রক্ত যায় বা ব্যথা করে, দেখা যায় পানি দিলে কামড় দিয়ে ধরে অথবা ভিতরে ক্ষত হয়ে গেছে এজন্য ব্যথা করে বা পেট কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে, বাথরুম করতে কষ্ট হয়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই মূল্যবান। প্রিয় দর্শক, যাদের এই পাইলসের সমস্যা আছে, যারা ঘরোয়াভাবে সুস্থ হতে চান, একদম ঘরোয়াভাবে আপনারা যারা সুস্থ হতে চান, তারা কিছু ভেষজ ওষুধ সেবন করলে আপনারা এই পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক, পাইলস ফট করে হয় না। এর প্রথম লক্ষণ হচ্ছে অতীতে কোনো সময় তাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা হয়, দেখা যায় বাথরুম করতে কষ্ট হয় বা বাথরুম একবারে ক্লিয়ার হয়ে হয় না। এই সমস্যার পরে পাইলসের সমস্যা হয়। তো যাদের পাইলসের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, দেখা গেছে বাথরুম করলে মলদ্বার দিয়ে রক্ত যায়, মলদ্বার ব্যথা করে, মলদ্বার ফুলে গেছে বা ফেটে গেছে, তারা লজ্জাপতি গাছ চিনেন, আপনারা এই লজ্জাপতি গাছটি সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, ওষুধ আপনার আমার চলাফেরার সময় পায়ের নিচে পড়ে, কিন্তু আমরা চিনি না, জানি না, সেজন্য এটি ওষুধ হিসেবে সেবন করতে পারি না। প্রিয় দর্শক, যাদের পাইলসের সমস্যা আছে, দেখা যায় রক্ত যায়, ব্যথা করে বা ফুলে গেছে বা ক্ষত হয়েছে, তারা কিছু লজ্জাপতি গাছ সংগ্রহ করবেন। এই লজ্জাপতি গাছ কম বেশ আমরা সকলেই চিনি, বহু পরিচিত গুচ্ছ জাতীয় উদ্ভিদ। এর পাতা পাখির পালকের মতন দুদিকে পাতা সাজানো থাকে, কোনো কিছু স্পর্শ করলে পাতাগুলো গুটিয়ে নেই। প্রিয় দর্শক, এই লজ্জাপতি গাছ দ্রাবক উজ্জ্বলকারক, রক্ত পরিষ্কারক, ঋতুস্রাবকারক, প্রদর রক্ত অর্শে, বিশেষ করে পুরনো ক্ষতসারক এবং অর্শরোগ নিবারক। প্রিয় দর্শক, যাদের মলদ্বার ফেটে গেছে বা ক্ষত হয়েছে, ব্যথা করে ফুলে গেছে, তারা এই লজ্জাপতি গাছ সংগ্রহ করে এই গাছটি ভালো করে ধুয়ে নিয়ে এটি পাটায় বা কোনো কিছু দিয়ে ভালো করে ছেঁচবেন। ছেঁচে নিয়ে এর রসটুকু সংগ্রহ করবেন, করে মধু অথবা গোলমরিচ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই লজ্জাপতি গাছের পাতা বা গাছ সংগ্রহ করে এ থেকে রস সংগ্রহ করবেন, করে মধু অথবা গোলমরিচ সাথে নেবেন। নেওয়ার পরে 3 দিন বা 7 দিন আপনারা খালি পেটে দুই বেলা খাবেন। তাহলে আপনাদের যাদের অর্শ, গ্যাস, পাইলসের সমস্যা আছে, যাদের ক্ষত হয়ে গেছে, ফেটে গেছে, ফুলে গেছে, ব্যথা করে, পানি দিলে কামড় দিয়া ধরে, তাদের এই ধরনের সমস্যা থাকবে না। এবং যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, তাদেরও কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকবে না। যাদের পেটটা গরম থাকে, পেটের ভিতর গুটগুট বুটবুট করে, তারাও সেবন করতে পারেন, তাদেরও এই সমস্যা থাকবে না। তো প্রিয় দর্শক, যাদের এই পাইলস অর্শ গ্যাসের সমস্যা আছে, তারা এই লজ্জাপতি গাছ সেবন করবেন মধুর সাথে বা গোলমরিচের সাথে, তাহলে আপনাদের এই অর্শ গ্যাস পাইলসের সমস্যা থাকবে না। প্রিয় দর্শক, যদি 3 থেকে 7 দিন খাওয়ার পরে আপনাদের এই পাইলসের সমস্যা বা রক্ত যাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে আমার জন্য দোয়া করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।